হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার ছাদ বাগানের গোলাপ গাছের আপডেট নিয়ে। এই দেখে নাও বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটি গোলাপ গাছে এই ফেব্রুয়ারি মাসেও খুব সুন্দর ফুল ফুটছে এবং প্রত্যেকটি ফুলই কিন্তু সাইজেও খুব সুন্দর, খুব সুন্দর তাদের কালার। আর এখানে দেখো আমার ছাদ বাগানেরই কাটিং করা একটি ডাল লাগিয়েছিলাম, সেই ডালটি থেকেও কিন্তু সুন্দরভাবে পাতা গজিয়েছে আর খুব তাড়াতাড়ি এটাও একটি চারাতে পরিণত হবে আশা করছি। এখানে আছে আমার দেশি গোলাপ ফুল গাছ, দেখো সেখানেও কিন্তু ফুল ফুটেই চলেছে। এই দেখো কি সুন্দর। আর এই হচ্ছে আমার ব্যাঙ্গালোর ভ্যারাইটির একটা সাদা গোলাপ গাছের কাটিং থেকে তৈরি গাছ। এই গাছটিতেও ফুল ফোটা শুরু হয়ে গেছে, প্রায় এক বছরেরও বেশি এর বয়স। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রানী কালারের ফুলটি, দেখে নাও বন্ধুরা কি বিশাল সাইজ হয়েছে এবং কি সুন্দর তার রং। এই গাছগুলো এবারে নতুন আমি এনে প্রতিস্থাপন করেছি, সেই ভিডিও তোমাদেরকে এর আগে আমি শেয়ার করেছিলাম। প্রায় চার মাস আগে এই রানী কালারের গোলাপ ফুল এবং একটি হলুদ, এই যে এই হলুদ ফুলের গাছটিও আমি একসাথেই কিনে এনে লাগিয়েছিলাম। তারপর থেকে প্রায় ফুল ফুটছে এবং এই ফুল এখনও ফুটে চলেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এইগুলো কিন্তু খুব সাধারণ পরিচর্যা করেই আমি পাচ্ছি এবং মাটিতেই, সম্পূর্ণ মাটিতে গোলাপ গাছগুলো লাগিয়েছি। এই গাছটিও ব্যাঙ্গালোর ভ্যারাইটির অরেঞ্জ কালারের গোলাপ। এই গাছটি প্রায় সাত আট বছরের পুরনো। এই গাছ থেকেও কিন্তু আমি বেশ কয়েকটি চারা তৈরি করে নিয়েছি কাটিং থেকে বন্ধুরা। এর আগে তোমাদের দেখিয়েছিলাম, খুবই সুন্দর ছোট্ট একটি কাটিংয়ের চারা গাছে কি সুন্দর ফুল ফুটেছিল। এই দেখো সেই গাছটি, ফুলটি কেটে দেওয়াতে নিচ থেকে দেখো কতগুলো শুট বেরিয়েছে। আজ কিন্তু আমি ওপরের এই পাতলা ডালটাকেও কেটে দেব, তাহলে গাছটা খুব সুন্দর শেপে বাড়বে। আর এই লাল দেখো, লাল ব্যাঙ্গালোর ভ্যারাইটির গোলাপটাতেও লাগাতার ফুল ফুটেই চলেছে, এখনও সুন্দর নতুন নতুন কুড়ি আসছে, নতুন নতুন শাখা প্রশাখা ছাড়ছে বন্ধুরা। এখানে আছে সাদা ব্যাঙ্গালোর ভ্যারাইটির মাদার গাছটি, এগুলো সব দু হাজার সতেরোতে ব্যাঙ্গালোর থেকে আনা। এর থেকেও আমি চারা তৈরি করেছি, যে চারাটি তোমাদের আগেই দেখালাম। আর এই পিঙ্ক কালারের গাছটাও দেখে নাও বন্ধুরা, এরও বেশ কয়েকটি কাটিং লাগিয়েছি, জানি না শেষ অবধি সাকসেস হবে কি না। যখনই আমি গোলাপ গাছের কাটিং করি সব সময় কিন্তু আমি সেই কাটিংগুলোকে লাগিয়ে দিই বন্ধুরা, সেখান থেকে কখনো কখনো চারা তৈরি হয়েই যায়। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর গোলাপ। আমার তো ছাদ বাগানে এলেই এখানে বসে থাকতে ইচ্ছে করে। আর খুবই সাধারণ পরিচর্যাতে ছাদ বাগানে এরকম সুন্দর গোলাপ ফুল পাচ্ছি। ফেব্রুয়ারির প্রায় মাঝামাঝি হয়েই গেল, তবুও কিন্তু খুব সুন্দর গোলাপ ফুল ফুটছে। প্রত্যেকটা গাছের গোড়া খুব সুন্দর করে খুঁড়ে নিলাম। দেখো এই ডালটা আমি কাটিং করে দিয়েছি ওপর থেকে, এই গাছটা কিন্তু এবার খুব সুন্দর শেপে বাড়বে। আর এখানে নিয়ে নিয়েছি মিক্সড সার, এর মধ্যে আছে ইউজ করা চা পাতা শুকনো, কিছুটা নিমখোল, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট, কলার খোসাকে শুকিয়ে টুকরো করা, এ সমস্ত কিছু মিলিয়ে কিন্তু একটা মিক্সড সার তৈরি করেছি। এবং সেই সারগুলোই গাছের সাইজ অনুযায়ী এবং গামলার সাইজ অনুযায়ী এক মুঠো দু মুঠো করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবেই দিন পনেরো পর পর এই খাবারটি দিলেই এরকম সুন্দর ফুল পাচ্ছি। মাঝে মাঝে এতে সর্ষের খোল পচার জলও দিয়ে থাকি দশ দিন পর পর। এখানে একটা গাঁদা গাছ খুব সুন্দর, দেখো ছোট্ট গামলাতেই খুব সুন্দর ফুল ফুটছে। এটাতেও কিছুটা খাবার দিয়ে দিলাম এবং প্রত্যেকটা গাছের গোড়াকে খুব সুন্দর করে খুঁড়ে নিয়েছি, আগাছাগুলোকে পরিষ্কার করে দিয়েছি। এই দু একটা ছোট্ট ছোট্ট টিপস ফলো করলেই কিন্তু আমাদের ছাদ বাগানের ফুল গাছে আলো করে ফুল ফুটবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত বছরের পুরনো গাছ, তবুও কিন্তু এইভাবেই এই গামলাতেই আছে এত বছর ধরে, আর ফুলও খুব সুন্দর ফুটছে। তবে আমি মাঝে মাঝেই বছর দুয়েক পর পর কিন্তু গাছগুলোকে রিপোর্ট করে দিই। গাছটাকে সম্পূর্ণ তুলে কিছুটা শিকড় কাটাই ছাঁটাই করে দিয়ে তারপর কিন্তু আবার ওই গামলাতেই মাটিটা চেঞ্জ করে মাটিতে বেশ কিছু খাদ মিলিয়ে লাগিয়ে দিই। এইভাবেই কিন্তু এত বছর ধরে মাটিতে গোলাপ গাছগুলো করছি। আস্তে আস্তে গাছের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। তোমরা দেখতেই পেলে এবছরে আমি দুটো নতুন গোলাপ গাছ কিনে এনেছি, তার সাথে সাথে কাটিং থেকে চারা তৈরি তো আছেই।
আর যখন কোনো কাটিং থেকে চারা তৈরি করতে পারি তখন তো ভালো লাগার অন্ত থাকে না। সব কিছুই তোমাদের সামনে মাঝে মাঝে শেয়ার করতেই থাকি। তোমরা ভিডিও দেখো, কমেন্টস করো, লাইক করো, খুব ভালো লাগে, উৎসাহ পাই। আশা করছি তোমাদের এই ভিডিওটাও খুব ভালো লাগবে। তোমরাও এইভাবে যখনই গোলাপ গাছের কাটিং করবে, হাইব্রিড গোলাপের কথাই কিন্তু আমি বলছি, দেশি গাছের ডাল তো খুব সহজেই লেগে যায়, তবে ইংলিশ গোলাপের ডাল থেকেও কিন্তু চারা দেখো আমি করেছি এবং তোমাদের সামনেই সেটা দেখাচ্ছি। তো তোমরা সব সময় কাটিং যখনই করবে লাগিয়ে দেবে। দশটা কাটিং লাগালে তাতে কিন্তু একটা দুটো হয়েই যায়। আমি তো বেশ কয়েক বছর ধরে চেষ্টা করে এইভাবেই বেশ কতকগুলি গাছ করে নিয়েছি। সবগুলো আমার বাগানে নেই, আমি গিফটও করি, দিয়েও দিই। যেগুলো আমার কাছে দুটো হয়ে গেছে সেই গাছ সাকসেস হলে আবার আমি গিফট করে দিই। দেখো খাদগুলো তো দিয়ে দিলাম, এবার আমি দেব এই জলটার সঙ্গে একটু চুন মিলিয়ে নিচ্ছি। পানের দোকান থেকে এইভাবে আমি চুনের প্যাকেটগুলো কিনে আনি এবং দেখো আজকে জলে বেশ কিছুটা এক চামচ মতো চুন গুলে নেব খুব সুন্দর করে জলের ভেতর দিয়ে, আর তারপরে প্রত্যেকটা গাছে কিন্তু খুব ভালো করে জল দিয়ে দেব। এমনিতেও মিক্স সার দিয়েছি, সেই সারগুলো যাতে খুব ভালোভাবে শিকড়গুলো টেনে নিতে পারে তার জন্য খুব সুন্দর করে এই চুন গোলা জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর তোমাদেরকে আবার আমি দেখাবো এই গাছের গ্রোথ, এরপরে আবার কি সুন্দর ফুল ফুটবে। যতদিন না খুব তীব্র গরম পড়ে দিল্লিতে ততদিন কিন্তু আমার গোলাপ গাছে গোলাপ থাকে। ইভেন গরমেও গোলাপ ফোটে, সেগুলোর সাইজ খুব ছোট ছোট হয় বলে সেই ফুলগুলো নিই না, কেটে ফেলে দিই। গাছের গ্রোথটা কে বা গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য। গরমে গাছ কিন্তু গোলাপ গাছকে বাঁচিয়ে রাখা খুব কঠিন, দিল্লিতে যেহেতু খুব গরম পড়ে আর আমার সেইভাবে কোনো শেডের ব্যবস্থাও নেই, তাই জন্য আমি সেইভাবে ফুল গরমকালে নিই না, চেষ্টা করি গাছটাকে বাঁচিয়ে রাখার। তাহলে দেখো বন্ধুরা কীভাবে গামলা ভর্তি করে করে আমি জল দিয়ে দিচ্ছি। গোলাপ গাছে তো ফুল ফুটছেই, তার সাথে সাথে রোজই করছি জবা গাছ এবং গরমের যেসব ফুলের গাছ আছে সেগুলোর কাটিং তো করেইছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। রোজ কিন্তু আমি একটা দুটো করে গাছ রিপোর্ট করে নিচ্ছি বন্ধুরা। এই সময় গাছকে রিপোর্ট করে নিতে পারলে পুরনো গাছে কিন্তু নতুন গাছের মতোই ফুল ফোটে। ওই দিকটাতে আমার সমস্ত গরমের ফুলের গাছগুলো রয়েছে, সেগুলোরও নিয়ম করে যত্ন করছি। তার সাথে সাথে আছে সবজির বাগানের কাজকর্ম। পুরো ফেব্রুয়ারি মাসটা কিন্তু আমাদের ছাদ বাগানি বন্ধুদের জন্য খুব ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। আশা করছি তোমরা সবাই এই কাজগুলো খুব সুন্দরভাবে এই ফেব্রুয়ারি মাসে করে নিতে পারবে এবং করবে। তাহলেই কিন্তু আমরা খুব ভালো ফুল, ফল, সবজি সমস্ত কিছুই ছাদ বাগান থেকেই পেয়ে যাব। কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমার ছাদ বাগানের গোলাপ ফুল অবশ্যই জানাবে। টাটা।